সাতটা সে গমের দানা দেখে, স্বপ্নের মধ্যে দেখে সাতটা গমের দানা, সুন্দর বড় বড় তরতাজা এবং মোটা মোটা গমের দানা, সাতটা গমের দানা গজায়। আবার কিছুক্ষণ পর সেই সাতটা গমের দানা একদম শুকায়া ভিতরে চলে যায়, সব ফসলগুলো নষ্ট হয়ে যায়, মরে যায়। এই স্বপ্ন সে প্রত্যেক দিন রাতে দেখা শুরু করলো। এরপরে আরও একটা স্বপ্ন দেখলো একই রকম, সেটা হলো সাতটা তরতাজা গরু নীলনদ থেকে উঠে আসে। তাদের ওই নীলনদ খুব শক্তিশালী মোটা তাজা সাতটি গরু নীলনদ থেকে উঠে আসে। কিছুক্ষণ পর সেখান থেকে জীর্ণ শীর্ণ মরা টাইপের আরও সাতটি গরু আসে। ওই মোটা তাজা গরুগুলোকে ওই মরা টাইপের জীর্ণ শীর্ণ গরুগুলো, শুকনো গরুগুলো খেয়ে ফেলে। আর ওখানে হলো সাতটা গমের দানা, সুন্দর করে সাতটা গমের গাছ দেখে। কিছুক্ষণ পর সাতটা মরা গাছ এসে ওই গাছগুলো হারায় যায়, সবুজ শেষ হয়ে যায়, মরে যায়। এই স্বপ্ন যখন সে বলল, রাজার দরবারে যত মানুষ ছিল সবাই হয়রান হয়ে গেল, কেউ এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারল না। এবার রাজা যখন সবগুলো স্বপ্ন ব্যাখ্যাকারীকে ডাকলেন, পুরো রাজ্যে যারা ছিল সবাই মিলে গবেষণা করলো, সময় নিল 3 দিন 7 দিন, মাস চলে যায়, বছর চলে যায়, স্বপ্ন দেখতেই থাকে, স্বপ্নের ব্যাখ্যা কেউ দিতে পারে না। হযরত ইউসুফ আলাইহিস সালাম ওই যে কারাগারের মধ্যে যেই বন্দির ব্যাখ্যা করেছিল, ওই বন্দি যখন রাজদরবারে কাজ পেয়ে যায়, রাজার কাছে বলে, রাজা মশাই, এমন একজন ব্যাখ্যাকারীর কথা আমি জানি, যার কাছে যদি আপনি আপনার স্বপ্ন বলে দেন, সাথে সাথে স্বপ্নের ব্যাখ্যা ওই লোকটা করতে পারবে। তখন রাজা তার উপরে প্রথমে রাগান্বিত হয়, সবগুলো মানুষ ফেল করছে যেখানে, কার কথা তুমি বলবে যে আমার এই স্বপ্নের ব্যাখ্যা করে দিবে? পরিশেষে সে বলল যে ওই আমি এর আগে বন্দি ছিলাম আজিজে মিশরের জেলখানায়, সেখানে একজন মানুষ আমাদের এই স্বপ্নের ব্যাখ্যা করেছিল, একজনের ব্যাখ্যা করেছিল সে তার ফাঁসি হয়ে যায়, আর আমার ব্যাখ্যা করেছিল যে আমি মুক্তি পাবো, আমি অল্প দিন পরে মুক্তি পেয়ে যাই। তখন বলল, যেহেতু এইটা হলো রাজা আর ওইটা হলো আজিজে মিশর হলো একজন মন্ত্রী, খাদ্যমন্ত্রী, রাজার আন্ডারেই সব। তখন রাজা হুকুম দিল ওই বন্দিকে মুক্ত করে দাও। আল্লাহর পরিকল্পনা অনুযায়ী আজিজে মিশরের জেলখানা থেকে সরাসরি পুরা মিশরের যে রাজা, সেই রাজপ্রাসাদে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ দিয়ে দেয়। কোন সুবহানাল্লাহ। রাজপ্রাসাদে যাওয়ার পর সবগুলো পূজারী এবং সবগুলো স্বপ্নের ব্যাখ্যাকারী সবাই তার উপর রাগান্বিত হয়। সবাই চিন্তা করে যে এই লোকটা ব্যাখ্যা দিতে পারবে না, এত সুন্দর করে ব্যাখ্যা করে সে। সে বলে যে রাজামশাই, আল্লাহর পক্ষ থেকে আমার কাছে জ্ঞান এসেছে, আমার এটা স্বপ্নের ব্যাখ্যা না, এটা হলো রূপান্তর। রূপান্তরটা কেমন? আপনার এই মিশরে 7 বছর দুর্ভিক্ষ হবে। এখন 7 বছর, আগামী 7 বছর খুবই ভালো ফসল হবে, এর পরের 7 বছর খুবই করুণ অবস্থা হবে, কোনো ফসল হবে না। আপনি যে দেখেছেন যে 7টা গমের দানা বের হয়েছে সুন্দর সুন্দর, এই 7টা বছর, এই 7 বছর আপনার এই মিশরে প্রচণ্ড রকম ফসল হবে, আর পরবর্তী 7 বছরে দুর্ভিক্ষ হবে, তখন মানুষ খাবার পাবে না, জমিন ফসল দেবে না। আবার ওই গরুর স্বপ্ন যেটা দেখেছেন, মোটা তাজা গরুগুলোকে জীর্ণ শীর্ণ গরুগুলো খেয়ে ফেলে, এরও একই ব্যাখ্যা যে 7 বছর ফসল হবে প্রচুর পরিমাণে, পরের 7 বছর হবে দুর্ভিক্ষ। এখন এই ব্যাখ্যা যখন আরও যারা ব্যাখ্যাকারী ছিল তারা সবাই মেনে নিল যে না, এটা ঠিক। তখন আজিজে মিশর ওই কারাগার থেকে তাকে মুক্তি যেন দেয় এই জন্য সে পত্র লিখে পাঠায় দিল আজিজে মিশরের কাছে যে তুমি যাকে পাঠিয়েছো, যে বন্দিকে, এই বন্দির নাম তুমি আসামির খাতা থেকে কেটে দাও, ওই বন্দি আজ থেকে আমার রাজপ্রাসাদে থাকবে এবং আমি আমার পরামর্শক হিসাবে তাকে নিয়োগ দিলাম। সুবহানাল্লাহ। রাজার পরামর্শক হয়ে গেল একজন বন্দি থেকে, আল্লাহ তাআলার পরিকল্পনা অনুযায়ী। এই জন্যই আল্লাহ কিছুটা সময় নিয়েছে। আজকে আমরা যারা হতাশ হয়ে যাই কথায় কথায়, আমরা যারা দুঃখ পাই, কষ্ট পাই, আল্লাহ মনে হয় ইসলামের বিজয় দিবে না, ইসলামী আন্দোলন করতে গিয়ে আবার ইসলামের পক্ষে কাজ করতে গিয়ে অনেকে আমরা হতাশ হয়ে যাই। কিন্তু সময় আসবে, ওই সময়টা এমন হবে যে নমরুদকে যেমন মারতে আল্লাহ তাআলা শুধুমাত্র মশা ব্যবহার করেছে। কি ব্যবহার করেছে? শক্তিশালী একটা বাহিনীর বিরুদ্ধে মশা দিয়ে আল্লাহ জয় করেছে। আবার নীল নদে ফেরাউনকে ডুবাই মেরেছে। এইরকম সময় এক সময় আসবে, মুসলমানেরা সংখ্যায় কম হলেও, মুসলমানেদের অস্ত্র কম থাকলেও যিনি মুসলমানদেরকে বিজয় দিবেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, এমন এক সময় আসবে যেই সময় তোমাদের ভয়ের কোনো কারণ থাকবে না। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, চিন্তার কোনো কারণ থাকবে না, ভয়ের কোনো কারণ থাকবে না। এক রাতের মধ্যে রাজত্ব মুসলমানদের হাতে দিয়ে দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এক রাতের মধ্যে ইমাম মাহাদি আলাইহিস সালাম পুরা বিশ্বকে দখল করে নেবেন। এক রাতের মধ্যে মুসলমানেরা ক্ষমতায় চলে যাবে।
এক রাত পরিবর্তন আসতে বেশি সময় লাগে না। আপনারা এটা উপলব্ধি করেছেন ইতিমধ্যে। 5ই আগস্টে যা হলো, 3ই আগস্টেই কি মানুষ এটা কল্পনা করছিল, চিন্তা করছিল কেউ? মিশরে, সিরিয়াতে বাশার আল আসাদ, আপনারা শুনেছেন অনেকে, বাশার আল আসাদ তার বাপ দাদা থেকে সে রাজত্ব করে আসতেছে। এই বাশার আল আসাদের রাজত্ব ঠিক এরকমভাবে একদিনের মধ্যে শেষ হয়ে গেল। একদিনের মধ্যে তাওহীদপন্থী মুসলমানরা সেখানকার ক্ষমতা দখল করলো। এর মানে এই হাদিসটা বিশ্বনবী বলেছেন, এক রাতের মধ্যে মুসলমানদের হাতে ক্ষমতা চলে আসবে। পরিবর্তন আসতে সময় লাগে না, কিন্তু পরিবর্তন কখন দিবেন এইটা এখতিয়ার সম্পূর্ণ আল্লাহর, ঠিক কিনা বলেন? আমাদের দায়িত্ব হলো আমাদের হতাশ হওয়া যাবে না, আমাদের ধৈর্য ধরতে হবে সব সময়, তাওয়াক্কুল করতে হবে একজনের উপর, তিনি কে? যতই ফিতনা দুনিয়াতে আসুক, ধৈর্য ধরে আমাদের ইমানের সাথে, ধৈর্যের সাথে সেই ফিতনার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। এই ফিতনার বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। ইউসুফ আলাইহিস সালাম সেখানকার পরামর্শক হলেন। এরপরে সেখানকার আস্তে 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 খাদ্যমন্ত্রী আজিজে মিশর যে ছিল সে মারা গেল। ওই খাদ্যমন্ত্রীর জায়গায় ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ বসাই দিলেন, রাজা বসালেন এই জন্য যেহেতু তার মেধা ভালো, কিভাবে এই দুর্ভিক্ষ মোকাবেলা করা যায়, সে অনেক বুদ্ধি খাটিয়ে 7 বছর গম মজুত করে পরে 7 বছর সেইগুলো দিয়ে চালাবে, সরকারি কোষাগার করে বিভিন্নভাবে এত সুন্দর করে পরিচালনা করলো। রাজ্যের সবাই আস্তে আস্তে ইউসুফ আলাইহিস সালামের প্রতি খুশি হতে শুরু করলো। সারা এলাকায় যখন দুর্ভিক্ষ চললো, শুধুমাত্র মিশরেই দুর্ভিক্ষ নয়, আশেপাশের সব এলাকায় দুর্ভিক্ষ। তখন ওই কেনানেও দুর্ভিক্ষ চলছিল যেখানে ইউসুফের ভাইয়েরা থাকে। আস্তে আস্তে আল্লাহর পরিকল্পনা অনুযায়ী সবাই গম নেওয়ার জন্য, ফসল নেওয়ার জন্য মিশরে আসতে শুরু করলো। মিশরে যখন আসতে শুরু করলো, ওই 10 জন ভাইও চলে আসলো গম নেওয়ার জন্য ইউসুফের কাছে। আল্লাহর পরিকল্পনা অনুযায়ী ইউসুফের পায়ে এসে পড়লো সবাই। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম প্রথমে পরিচয় দিলেন না, দ্বিতীয়বার তাদের আসতে বললেন। আবার দ্বিতীয়বার তাদের ছোট ভাই ইয়ামিনকে নিয়ে চলে আসলেন, যেটা ইউসুফ আলাইহিস সালামের মায়ের পেটের ভাই। এইভাবে সে আস্তে আস্তে ওই জায়গার মন্ত্রী হয়। মিশরে সে একটা পলিটিক্যাল পাওয়ার পায়। পাওয়ার পর সে সেখানে তার পুরা পরিবারকে নিয়ে আসে। আমি আগে আপনাদেরকে বলেছিলাম, ওই যে 11টি তারা আর চাঁদ সূর্য যে তাকে সিজদা করেছিল, এই সিজদাটা ওই জায়গায় আল্লাহ করায়। ইউসুফ আলাইহিস সালামের 11 ভাই, তার বাবা এবং মা সবাই তাকে ওই জায়গায় সিজদা করে। কোরআনের এই আয়াত সেখানে প্রতিফলিত হয়, সত্য হয়। ওই জায়গায় আস্তে আস্তে মিশরে তারা বসবাস শুরু করে দেয়। সংক্ষেপ করলাম, ইউসুফ আলাইহিস সালাম 200-300 বছর পর ইউসুফ আলাইহিস সালাম এবং তার বংশধর সবাই ওই জায়গায় শান্তিতেই ছিল। এই জায়গাটা কিন্তু আমি বলতেছি শুরু থেকে বাইতুল মুকাদ্দাসকে কেন্দ্র করে।
ইউসুফ আলাইহিস সালামের 200-300 বছর পার হওয়ার পর আস্তে আস্তে ওই জায়গায় ফেরো নামে এক গোষ্ঠী এসে ওই জায়গার ক্ষমতা দখল করে নেয়। তখন ইউসুফ আলাইহিস সালামের বংশধররা, বানি ইসরায়েলরা, এই যে আজকের ইহুদি, ওই বংশধর কিন্তু তারা ক্ষমতা থেকে চলে যায়। এই ফেরোরা যখন আসে, তাদের এমন অত্যাচারের সিস্টেম ছিল, তারা এই ফেরো কিন্তু ফেরাউন না, ফেরাউনের আগে আরও এক ফেরো ছিল। ওই গোষ্ঠী যখন ওই জায়গা মানে শাসন করত, ইতিমধ্যে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালাম এবং তার বংশধর কয়েকটা গত হয়ে যায়, 300, 350 বা 400 বছর চলে যায়। এরপরে ওই ফেরো সম্প্রদায় চলে যায়। পরবর্তীতে সেখানে আসে ফেরাউন। এই ফেরাউনের কথা আপনারা জানেন ইতিহাস। ইযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহিউনা নিসাআকুম, তারা মহিলাদেরকে বাঁচায় রাখতো আর পুরুষদেরকে জবাই করত। এই যে একটা অত্যাচারের একটা স্ট্র্যাটেজি, এই অত্যাচার করেছে ইহুদিদের উপর, এই বানি ইসরাইলের উপর। আজকের ইসরাইল দেখবেন তারা কিন্তু এই পলিসি অবলম্বন করে, পুরুষদেরকে মারে, মহিলাদেরকে বাঁচায় রাখে। ওই শিক্ষা তারা ওখান থেকে নিয়েছে। ওই 4000 4500 বছরের আগের কথা আমি বলছি। এরপরে সেখানে কি হয়, ইউসুফ আলাইহিস সালামের বংশধররা চলে যায়, ফেরাউন সেখানে আসে। এই বানি ইসরাইলেরা, ইউসুফ আলাইহিস সালামের বংশধরেরা, ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরেরা আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ তুমি আমাদের এই ফেরাউনের অত্যাচার থেকে বাঁচাও। তখন আল্লাহ পাক তাদেরকে মাফ করে দেয়, তাদের প্রতি দয়া করে তাদের জন্য একজন নবী পাঠায়। সেই নবীর নাম হলো মুসা আলাইহিস সালাম। কি নাম? এই পর্যন্ত আসলো মুসা আলাইহিস সালাম। এরপরে মুসা আলাইহিস সালাম আর ফেরাউনের অনেক ঘটনা আপনারা জানেন, আমি শেষ করে দেবো। মুসা আলাইহিস সালামের ঘটনা কোরআনের পাতায় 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 দেওয়া আছে, এগুলো বললে অনেক জমা লেগে যাবে। তো এখন মুসা আলাইহিস সালাম সেখানে ফেরাউনকে এক সময় পরাজিত করেন। অনেক অত্যাচারের পর, অনেক হিকমতের পর আল্লাহ তাআলা বিজয় দান করে মুসা আলাইহিস সালামের মাধ্যমে। এরপরে মুসা আলাইহিস সালাম এবং তার বংশের লোকেরা আরও কয়েক বছর, বেশ কয়েক বছর, 70-80 বছর তারা সেখানে বসবাস করে। কিন্তু এই 70-80 বছরের মধ্যে 40 বছরেই তারা, মানে 40 দিনের মধ্যেই তারা আবার পাপ কাজে শুরু হয়ে যায়। মুসা আলাইহিস সালাম ফিরাউনকে পরাজিত করলো, আল্লাহ তাদের ক্ষমতা দিলেন। মুসা আলাইহিস সালামকে তাওরাত নেওয়ার জন্য তুর পাহাড়ে ডাকলেন। পরবর্তী 40 দিনের মধ্যেই সামি নামক একজন ব্যক্তি সেখানে মূর্তি পূজা শুরু করে দেয়। তার মানে তারা আবার আল্লাহর নাফরমানি শুরু করে। আল্লাহ তাআলা রাগ করে আবারও তাদের গজব দেয়। এই গজবটা ছিল ওই বাইতুল মুকাদ্দাস তখন আমালেকা সম্প্রদায় চলে আসে। আমালেকা সম্প্রদায় এসে মুসা আলাইহিস সালামের জাতির লোকদেরকে পিটায়া আবার সেই বাইতুল মুকাদ্দাস, আজকে বাইতুল আকসা, ফিলিস্তিনের এই মসজিদ থেকে আবার বের করে দেয়। বের করে দিয়ে আমালেকা সম্প্রদায় সেখানে আবার বসবাস শুরু করে। এইভাবে দীর্ঘদিন চলে যায়। আল্লাহ তাআলার পক্ষ থেকে আবার মুসা আলাইহিস সালামকে একটা অর্ডার দেয় যে তোমরা আমালেকা সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ করো, করে বাইতুল মুকাদ্দাস আমি আবার তোমাদেরকে দিব।
আবার তোমাদেরকে দান করব, তোমরা যুদ্ধ করো। এখন যুদ্ধের জন্য যখন জনগণকে বলে, জনগণ এই বানি ইসরাইলেরা বলে যে ইদাব্বিহুনা আবনাকুম ওয়াস্তাহিউনা নিসাআকুম, যাদেরকে এই জবাই করতেছিল, মহিলাগুলোকে ধর্ষণ করতেছিল, এই লোকেরাই এত অত্যাচারের পরেও যখন মুসা আলাইহিস সালাম জিহাদের ডাক দেয়, তারা জিহাদে যেতে চায় না। তারা বলে তুমি এবং তোমার রব গিয়ে যুদ্ধ করো। ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ওয়া ইন্না হাহুনা কাঈদুন, তুমি এবং তোমার রব গিয়ে যুদ্ধ করো। মুসা আলাইহিস সালামকে বলে যে তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, আমরা যুদ্ধ টুদ্ধ করতে পারবো না। এত বড় বেঈমান এই ইহুদি জাতি, আমি তাদের কথাই বলছি। এতবার কিন্তু তাদেরকে আল্লাহ ক্ষমা করলো, আবার তাদেরকে আল্লাহ সম্মান দিল, আবার তাদের ক্ষমা করলো, বারবার তারা অপরাধ করে আল্লাহ তাদের বারবার মাফ করে। শেষবার আবারও মুসা আলাইহিস সালামের কথা তারা মানতে রাজি হলো না। আল্লাহ পাক এই জন্য তাদেরকে আবারও পিটানি খাওয়ানোর জন্য ওই আমালেকা সম্প্রদায় দিয়ে তাদের উপর আবার অত্যাচার শুরু হলো। এইভাবে মুসা আলাইহিস সালাম চলে গেলেন। মুসা আলাইহিস সালাম চলে যাওয়ার পর ওই জায়গায় আরেকজন নবী আল্লাহ পাঠায়, তার নাম হলো ইউশা বিন নূন। এই ইউশা বিন নূন এসে মুসা আলাইহিস সালামের যে জাতি তাদের হাল ধরে। তখন তাদেরকে বলল যে আল্লাহ এর আগে যুদ্ধের অর্ডার দিয়েছিল, তোমরা করো না, এই জন্য এই শাস্তি তোমরা পেয়েছিলে। তাদের শাস্তিটা ছিল 40 বছর তারা সকালবেলা যে জায়গা থেকে বের হতো, সারাদিন হাঁটাহাঁটি করতে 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 আবার সন্ধ্যাবেলা তাদের সালাম আমরা সামর্থ্য যাদের থাকে তারা যদি অস্বীকার করে তাহলে ওমান কাফারা, তারা একটা কুফরি করে বসে। যেমন নামাজ অস্বীকার করলে কুফরি হয়ে যায়, হজ যদি কেউ অস্বীকার করে কিন্তু সবার জন্য ফরজ নয়। আমি আপনাদের বলে দিচ্ছি পাঁচটা। সবাই কি কথা বলেন? সবাই কি আমরা বালেগ? যাই হোক, 3 নাম্বার হলো স্বাধীন হওয়া। স্বাধীন আমাদের নাম্বার হলো, আমরা বুঝি তো নাকি, এই মানে আপনি হক লক্ষ কোটি টাকা আপনার প্রয়োজন, এইটা যদি আপনার সন্তান আছে তাদেরকে ঘুরে আসতে পারবেন। এই টাকা যদি আপনার উপর থাকে, আপনার কাছে থাকে, তাৎক্ষণিক আপনার বেশিরভাগই চিন্তা আমাদের মধ্যে। আপনার আপনার সন্তান যদি এই জন্য হজ করে থাকবেন, মানে মুসলমান কত চিঠি আর কাজী সাহেব।